ফুটবলে ইউরোপ মহাদেশের শ্রেষ্ঠত্বের আসর Euro Championship two thousand twenty four আজ শুরু হচ্ছে জার্মানিতে। আজ প্রথম দিনই মুখোমুখি হবে স্বাগতিক জার্মানি ও স্কটল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। সতেরোতম ইউরো অংশ নেবে চব্বিশটি দল। জার্মানির দশটি ভেন্যুতে খেলা হবে আজ চোদ্দই জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত। দু হাজার বিশ সালে সর্বশেষ আসরে ওয়েম্বলিতে অনুষ্ঠিত ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে শিরোপা জিতে নেয় ইতালি। ইউরোয় সর্বোচ্চ তিনবার শিরোপা জয়ের কর্তৃত্ব দেখিয়েছে জার্মানি ও স্পেন। এবারের আসরে এ গ্রুপে জার্মানি, স্কটল্যান্ড, হাঙ্গেরি ও সুইজারল্যান্ড, বি গ্রুপে স্পেন, ক্রোয়েশিয়া, ইতালি ও আলবেনিয়া, সি গ্রুপে স্লোভাকিয়া, ডেনমার্ক, সার্বিয়া ও ইংল্যান্ড, ডি গ্রুপে ফ্রান্স, নেদারল্যান্ড, অস্ট্রিয়া ও পোল্যান্ড, ই গ্রুপে বেলজিয়াম, স্লোভাকিয়া, রোমানিয়া ও ইউক্রেন এবং এফ গ্রুপে পর্তুগাল, তুরস্ক, চেক রিপাবলিক ও জর্জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রতি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল উঠবে নকআউট পর্বে। এছাড়া ছ দলের গ্রুপে তৃতীয় হওয়া দলগুলোর মধ্যে সেরা চারটি যোগ দেবে নকআউট পর্বে। শেষ ষোলো, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল শেষে ফাইনালের মধ্য দিয়ে শিরোপার নিষ্পত্তি হবে। মিউনিক ও ডর্টমুন্ডে হবে সেমিফাইনাল এবং বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে হবে ফাইনাল। পেজটিতে ফলো করে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Take care, stay well. প্রতিনিয়ত কোপা এবং ইউরোর আপডেট নিয়ে আমি থাকছি আপনাদের সাথে।